class-10 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ চ্যাপ্টারটা আছে, ওয়ান পয়েন্ট ফোর সম্পূর্ণ কমপ্লিট করেছি। ওয়ান পয়েন্ট ফাইভের অঙ্কগুলো আমি দেখাচ্ছি। এখানে সমীকরণ গঠনের দুটো বীজ আছে, দুটো বীজ, যেমন হচ্ছে আলফা একটা, বিটা একটা। যদি আলফা বিটা হয় এবং সমীকরণটি বাস্তব না অবাস্তব না অসমান না সমান না কোনো বীজ থাকবে না, আমরা কি করে কখন বুঝবো সেটা এইখান থেকে হয়। এমনি দ্বিঘাত সমীকরণের যে সমীকরণটা A x square plus B x plus C সমান শূন্য, এর থেকে B square minus four A C is equal to যদি জিরো হয় তাহলে সেটা হচ্ছে বাস্তব এবং সমান হবে। B square minus four A C greater than zero হয় তাহলে বাস্তব হবে কিন্তু অসমান হবে। আর যদি B square minus four A C less than zero হয় তাহলে কিন্তু কোনো বাস্তব বীজ থাকবে না। ওকে, কোনো বাস্তব বীজ থাকবে না। তাহলে সেটা আমাদের বাস্তব বীজ আছে কি না সেটা দেখতে হবে এই সমীকরণ, মানে বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে হবে। আর বীজ দুটো যদি আলফা বিটা হয় তাহলে আমরা একটা সূত্র জানি, আলফা প্লাস বিটা সমান minus B by A, alpha beta সমান সি বাই এ। এটাই হচ্ছে এই চ্যাপ্টারের ফর্মুলা। এবার প্রথম যে অঙ্কটা দেওয়া আছে দেখো, প্রথম অঙ্কটা দেওয়া আছে নিচের দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি লিখি। তাহলে এই যে সমীকরণটা দেওয়া আছে two x square plus seven x plus three, এখান থেকে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্র অনুযায়ী এ সমান কত পাবো, দুই, কারণ সব ক্ষেত্রে একই, A x square plus B x plus C is equal to zero. তাহলে প্রথমটা হচ্ছে এ, এ সমান দুই, বি সমান হচ্ছে সেভেন, আর সি সমান হচ্ছে কত, এইটা সি মানে থ্রি। তাহলে এবার আমরা দেখে নেব যে B square minus four A C সমান হচ্ছে বি স্কোয়ার মানে হচ্ছে seven square minus four into A মানে টু আর সি মানে হচ্ছে থ্রি। তাহলে কত হচ্ছে seven seven forty nine minus চার তিনে বারো, বারো দিয়ে চব্বিশ, তাহলে কত হচ্ছে পঁচিশ। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে পঁচিশ গ্রেটার দেন জিরো, এই যে পঁচিশ গ্রেটার দেন জিরো হচ্ছে, তাহলে প্রকৃতিটা কি হবে, প্রকৃতি হবে বাস্তব ও অসমান। গ্রেটার দেন জিরো হয়েছে, সমান হলে তো তাহলে বাস্তব ও সমান হতো, যেহেতু গ্রেটার দেন জিরো হয়েছে তাহলে বাস্তব ও অসমান। এটাই আমি প্রথমে সূত্রে তোমাদের বলে দিয়েছি, এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে প্রথম এক নম্বর দাগের অঙ্কগুলো করতে হবে। এবার দুইয়ের যে সমীকরণটা দেওয়া দেওয়া আছে, দুইয়ের সমীকরণটা যেটা দেওয়া আছে একটা রুট দিয়ে দেওয়া আছে, দেখো three x square minus two root six plus two is equal to zero. তাহলে এই ক্ষেত্রেও সেই একই, এ সমান হচ্ছে থ্রি, বি সমান হচ্ছে মাইনাস টু রুট সিক্স এই যে টু রুট সিক্স আর সি সমান হচ্ছে টু। একইভাবে b square minus four ac is equal to কী হচ্ছে? B square minus two root সিক্সের whole square minus four a মানে থ্রি আর সি মানে টু। এই যে দেখো, মাইনাসের হোল স্কোয়ার তো প্লাস হবে, আর টু রুট সিক্সের whole square two to the four, R root সিক্সের হোল স্কোয়ার মানে সিক্স, চার ছয়ে কত হয়? চব্বিশ। চব্বিশ মাইনাস চার তিনে বারো, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ মাইনাস চব্বিশ তাহলে কত হচ্ছে? শূন্য। এক্ষেত্রে b square minus four ac সমান শূন্য হচ্ছে, তাহলে প্রকৃতি কী হবে? প্রকৃতি হবে বাস্তব ও সমান। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? এইভাবে অঙ্কগুলো করতে হবে। এটা হচ্ছে কোশ্চিন নম্বর ওয়ানের ওয়ান টু, এই দুটো হচ্ছে দেখালাম। এবার থ্রি কি বলেছে দেখো, এই যে থ্রি এর সামটা দেওয়া আছে দেখো, two x square minus seven x plus nine is equal to zero. এক্ষেত্রে এ সমান টু, বি সমান মাইনাস সেভেন আর সি সমান কত? নাইন। সেই একইভাবে b square minus four a c সমান হচ্ছে মাইনাস সেভেনের whole square minus four a c, four a মানে টু, সি মানে হচ্ছে নাইন, তাহলে কত হচ্ছে? সাত সাতে ঊনপঞ্চাশ মাইনাস চার দুই আট, আট নয় বাহাত্তর, তাহলে কত উত্তর হচ্ছে? মাইনাস তেইশ। বারো থেকে নয় গেলে তিন, আর হচ্ছে ছয় আছে এখানে, ছয় থেকে চার বাদ দিলে দুই, তেইশ, তাহলে এটা কী হচ্ছে? তেইশ লেস দেন জিরো। এক্ষেত্রে কী হবে? কোনো বাস্তব বীজ থাকবে না, তাহলে অ্যান্সারটা হবে কোনো বাস্তব বীজ থাকবে না, এটাই হচ্ছে answer. Okay, next question number four দেওয়া আছে দেখো, two by five x square minus two by three x plus one সমান জিরো। এক্ষেত্রেও তাহলে এ সমান কত? টু বাই ফাইভ, বি সমান মাইনাস টু বাই থ্রি আর সি সমান হচ্ছে ওয়ান। তাহলে একই নিয়মে b square minus four ac is equal to minus two by three এর whole square minus four into a মানে হচ্ছে two by five into c মানে হচ্ছে ওয়ান। তাহলে এক্ষেত্রে কী হচ্ছে দেখো, minus two by three whole square মাইনাসের হোল স্কোয়ার প্লাস হবে four by nine minus eight by five, চার দুগুণে আট বাই পাঁচ, কাটাকুটি হচ্ছে না, তাহলে এটা মাইনাস করলে কী হচ্ছে? লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ মানে কুড়ি মাইনাস পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, ন আটে বাহাত্তর, তাহলে কত হচ্ছে? বাহাত্তর থেকে কুড়ি বাদ যাবে বাহান্ন মাইনাস বাহান্ন বাই পঁয়তাল্লিশ, ঠিক আছে? তাহলে এটা কী হচ্ছে? লেস দেন জিরো। তাহলে এই ক্ষেত্রেও কোনো, তাহলে অ্যান্সারটা হবে কোনো বাস্তব বীজ থাকবে না। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি ক্লিয়ার, বুঝতে পেরেছ। নেক্সট দেখো, এটা হচ্ছে question number one complete. Next question number two. Question number টুতে কী বলেছে দেখো, কোশ্চেন নম্বর টুতে বলেছে যে কে এর মান বা মানগুলির জন্য নিচের প্রতিটি দ্বিঘাত সমীকরণের বাস্তব ও সমান বীজ থাকবে হিসাব করে লিখি। ঠিক আছে, তাহলে প্রথম একটা যে সমীকরণ দেওয়া আছে উনপঞ্চাশ x square plus k x plus one, এক্ষেত্রে আমরা কি লিখব, সেই একই জিনিস, এ সমান ফর্টি নাইন, বি সমান কে আর সি সমান ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব, যেহেতু বাস্তব আর সমান বলেই দিয়েছে, তাহলে লিখব আমরা b square minus four a c is equal to শূন্য, অর বি স্কোয়ার মানে k square minus four into a মানে উনপঞ্চাশ ইন্টু সি মানে ওয়ান সমান শূন্য, অর কে স্কোয়ার মাইনাস এটা নয় দিয়ে চার দিয়ে গুণ হবে, চার নয় ছত্রিশের ছয় হাতে চার নয় ছত্রিশের ছয় হাতে তিন, চার চারে ষোলো তিনে উনিশ, একশো ছিয়ানব্বই সমান জিরো, অর কে স্কোয়ার সমান কত হচ্ছে একশো ছিয়ানব্বই হচ্ছে, মাইনাস ছিল ওপাশে চলে গেল প্লাস হয়ে গেল একশো ছিয়ানব্বই, তাহলে কে সমান রুট ওভার একশো ছিয়ানব্বই, তার মানে প্লাস মাইনাস চোদ্দো, ওই যে বলেছে মান বা মানগুলি, তাহলে প্লাস মাইনাস চোদ্দো, তাহলে কে এর মান কত হলো, অতএব কে সমান প্লাস মাইনাস চোদ্দো, প্লাস চোদ্দো হতে পারে মাইনাস চোদ্দো হতে পারে। এই যে ক্লিয়ার, কে এর মান প্লাস মাইনাস চোদ্দো, কে এর মান প্লাস হতে পারে মাইনাস হতে পারে। Okay, next question number two দেওয়া আছে দেখো, কোশ্চেন নম্বর টুতে বলেছে three x square minus five x plus two k is equal to zero. তাহলে এখানে সেই একইভাবে এ সমান থ্রি, বি সমান মাইনাস ফাইভ আর সি সমান টু কে, ঠিক একই b square minus four a c is equal to zero, যেহেতু বাস্তব সমান হবে বলে দিয়েছে, তাহলে এখানে সমাধান করলে কী হবে, মাইনাস ফাইভের হোল স্কোয়ার মানে b square minus four into a মানে হচ্ছে থ্রি আর সি মানে হচ্ছে টু কে সমান শূন্য। তাহলে এটা করতে হচ্ছে মাইনাসের হোল স্কোয়ার প্লাস পঁচিশ মাইনাস চার তিনে বারো দিয়ে চব্বিশ কে is equal to শূন্য, তাহলে মাইনাস চব্বিশ k is equal to minus পঁচিশ, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে কে সমান হচ্ছে কত পঁচিশ বাই চব্বিশ, তাহলে কে এর মান হচ্ছে পঁচিশ বাই চব্বিশ, এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে আমরা সহজে অঙ্কগুলো করে নিতে পারবো এবং এভাবেই হবে। এটা হচ্ছে কোশ্চেন নম্বর টু এর টু। এবার দেখো কোশ্চেন নম্বর টু এর থ্রি, থ্রি এর যে সামটা বলেছে দেখো, থ্রি এর সামটা বলেছে nine x square minus twenty four x plus k সমান শূন্য, বাস্তব সমান যেহেতু হবে বলেছে, তাহলে এ সমান হচ্ছে নাইন, বি সমান হচ্ছে মাইনাস চব্বিশ, আর সি সমান হচ্ছে কে। ঠিক একইভাবে b square minus four a c is equal to zero, b square মানে মাইনাস চব্বিশের whole square minus four a মানে নাইন, বি মানে হচ্ছে k is equal to zero, minus চব্বিশের হোল স্কোয়ার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর চব্বিশের হোল স্কোয়ার আমরা জানি পাঁচশো ছিয়াত্তর, চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ করে নেবে, মাইনাস ন চারে ছত্রিশ k is equal to zero, তাহলে মাইনাস ছত্রিশ k is equal to minus পাঁচশো ছিয়াত্তর, এই যে মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে কে সমান কত হবে পাঁচশো ছিয়াত্তর বাই ছত্রিশ, এটা কাটাকুটি করবো, ছয় দিয়ে কেটে দিচ্ছি, ছ ছয় ছত্রিশ, ছ নয়ে চুয়ান্ন, ছত্রিশ নয় আর ছ ছয়ে ছত্রিশ, ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে কে সমান কত হলো ষোলো, এটাই হচ্ছে অ্যান্সার। ঠিক একইভাবে আবার একটা অঙ্ক দেওয়া আছে, দেখো two x square plus three x, two x square plus three x plus k সমান শূন্য, তাহলে এখানে এ সমান দুই, বি সমান থ্রি আর সি সমান কে। ঠিক একই b square minus four AC শূন্য, যেহেতু বাস্তব মান বাস্তব ও সমান বলেই দিয়েছে, তাহলে এখানে বি এর মান হচ্ছে three, three square minus four into এ এর মান টু, সি এর মান হচ্ছে k is equal to zero, তাহলে তিন তিনে নয় মাইনাস চার দুই আট k is equal to zero. ঠিক একই minus eight k is equal to minus nine, minus minus কেটে গেল, তাহলে কে সমান নাইন বাই এইট, এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবে খুব সহজ সমীকরণ আছে, সহজ অঙ্ক একইভাবে, তাহলে এটা কে এর মান নাইন বাই এইট হলে বাস্তব এবং সমান হবে। এর পরের অঙ্কটা দেখো, বেশ বড় সড়ো করে দিয়েছে, x square minus two into five plus two k x three into this is equal to শূন্য, তাহলে এখানে এ সমান হচ্ছে ওয়ান, বি সমান কী হবে এক্স বাদ দিয়ে যেটা আছে minus two five plus two k, আর সি সমান দেওয়া আছে three into seven minus ten k, এইটা হচ্ছে সি এর মান। ওকে, ঠিক একই নিয়মে b square minus four a c is equal to zero, তাহলে এই ক্ষেত্রে কী হবে বি স্কোয়ার মানে minus two five plus two k পুরোটার হোল স্কোয়ার, এটা হচ্ছে b square minus four a মানে হচ্ছে ওয়ান, সি মানে এটাকে আমরা গুণ করে নিতে পারি তিন সাতে একুশ মাইনাস তিন দশে তিরিশ k is equal to zero.
ওকে, তাহলে এইটা হোল স্কোয়ার করব। এইটা হোল স্কোয়ার করলে কী হবে? মাইনাসের হোল স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে, দুইয়ের হোল স্কোয়ার চার হচ্ছে। এবার এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র, মানে পাঁচের হোল স্কোয়ার পঁচিশ plus two A B, two into five into two, দু পাঁচে দশ দিয়ে কুড়ি, কুড়ি কে প্লাস টু কে হোল স্কোয়ার মানে ফোর কে স্কোয়ার, মাইনাস চার দিয়ে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চার দিয়ে আমরা গুণ করে নিতে পারি, নাহলে চার কমন রেখে এটাকে লিখলাম একুশ মাইনাস তিরিশ K is equal to zero. এবার দেখো এই দুটো রাশি আছে, এই দুটো রাশিকে আমরা যদি চার কমন নিয়ে নিই, চার কমন নিয়ে নিই মানে এটা কি? চার কমন নিই মানে চার দিয়ে দুপাশে ভাগ করে দেবো। চার দিয়ে ভাগ করে দিলে চারটা কমন নিয়ে ভাগ করে দেওয়া মানে কী থাকছে? পঁচিশ plus twenty K plus four K square minus একুশ প্লাস তিরিশ K is equal to zero. Clear? এখানে মাইনাসে মাইনাসে এটা প্লাস হতো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিরিশ K is equal to zero. এবার দেখো ফোর কে স্কোয়ার সাজিয়ে নিচ্ছি, এই যে তিরিশ কে আর কুড়ি কে, তাহলে মাইনাস টেন কে পঁচিশ আর একুশ plus four is equal to zero. Okay, four K square minus ten ten K plus four is equal to zero. এইটা এবার টু দিয়ে আবার ডিভাইড করে দিই, তাহলে কী হবে? Two K square minus five K plus two is equal to zero. এইটাকে মিডিল টার্ম করবো, দু দুগুণে চার, তার মানে two K square minus four K minus K plus two is equal to zero. দেখো তাহলে টু কে কমন নিলে কি হচ্ছে? K minus two minus one common নিলে K minus two is equal to zero. তাহলে এটা কি হচ্ছে? টু কে মাইনাস ওয়ান আর একটা হচ্ছে K minus two is equal to zero. Okay, এবার দুটো কে দুটো সংখ্যার গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, তাহলে অতএব আমরা একসঙ্গে লিখে দিচ্ছি, এই যে টু কে মাইনাস ওয়ান সমান শূন্য, তাহলে কে সমান কত হবে? ওয়ান বাই টু। আর একটা কে মাইনাস টু সমান শূন্য, তাহলে কী হচ্ছে? কে সমান টু, তাহলে টু একটা হতে পারে, ওয়ান বাই টু একটা হতে পারে, এই দুটোই হচ্ছে অ্যান্সার। ওই যে বলা হয়েছে কোশ্চেনে কে এর মান বা মানগুলি, সেই হিসাবে এইভাবে আমরা করে নেব। এরপরে আর একটা সাম দেখো, এখানে ছয়ের দাগের অঙ্কটা, ছয়ের দাগের অঙ্কটাও ওই একই টাইপের সমাধান করে নিতে হবে আগে। এই যে থ্রি কে প্লাস ওয়ান এই সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণে এ সমান আমরা পাবো থ্রি কে প্লাস ওয়ান, বি সমান এটা লিখে টু কে প্লাস টু, এই যে এইটা ছিল টু কে প্লাস টু, আর সি সমান হচ্ছে কে। তাহলে ওই একইভাবে B square minus four A C সমান শূন্য, বি স্কোয়ার মানে two K plus two whole square minus four into A, A মানে হচ্ছে three K plus one into C K four A C is equal to zero. এবার এইটা সূত্র লিখব, two K whole square plus two into two into two K into two plus two square মানে ফোর মাইনাস চার তিনে বারো কে, এই যে চার তিনে বারো কে মাইনাসে প্লাসে মাইনাস ফোর, তাহলে বারো কে স্কোয়ার, এই যে ফোর কে ছিল ফোর কে দিয়ে গুণ করছি, বারো কে স্কোয়ার আর হচ্ছে four K is equal to zero. Okay, তাহলে এবার এটা ভাঙলে four K square plus eight K, এই যে two into two into two eight K plus four minus twelve K square minus four K is equal to zero. এবার যোগ বিয়োগ করলে K square K square minus eight K square plus four K, এই যে এইট কে আর four K plus four is equal to zero. এবার কী করবো আমরা, মাইনাস ফোর দিয়ে ভাগ করে দিচ্ছি, তাহলে চার দুয়ে আট কে স্কোয়ার মাইনাস শুধু K plus one is equal to zero. ঠিক আছে, তাহলে two K square minus K, এটা তো প্লাস ফোর ছিল নয়, হ্যাঁ প্লাস ফোর এ প্লাস বির হোল স্কোয়ার, হ্যাঁ টু কে প্লাস ওয়ান ছিল, তাহলে এটা plus one is equal to zero. এবার এইটাকে মিডিল টার্ম করতে হবে, দুই একে দুই, তার মানে টু কে স্কোয়ার মাইনাস দুই একে দুই, দুই থেকে একবার দিলে এক মানে K plus one is equal to zero. এই জায়গাটায় কিছু একটা গণ্ডগোল তো হলো, টু কে কমন নিলে কী থাকছে, K minus K minus one plus plus one.
ওহো, এই যে মাইনাস টু কে দিয়ে ডিভাইড করেছি, তাহলে এটা প্লাস ছিল, এটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দেখো এইটা মাইনাস ওয়ান, তাহলে ওয়ান কমন নিলে কী হবে? কে মাইনাস ওয়ান সমান শূন্য। ওকে, তাহলে এবার কী হচ্ছে? কে মাইনাস ওয়ান আর হচ্ছে two k plus one is equal to শূন্য। এবার দেখো সেই দুটি রাশির গুণফল শূন্য হলে এই জায়গাটায় এই যে মাইনাস টু কে দিয়ে টু কে দিয়ে ভাগ করে টু ফোর কে দিয়ে ভাগ করেছি তো, তাই এটা প্লাসে মাইনাসে মাইনাস হতো। তাহলে অতএব কী হচ্ছে? কে মাইনাস ওয়ান সমান শূন্য, তাহলে কে সমান হচ্ছে ওয়ান একটা মান, আর হচ্ছে টু কে প্লাস ওয়ান সমান শূন্য, টু কে সমান মাইনাস ওয়ান, তাহলে কে সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই টু। এই যে একটা মাইনাস ওয়ান বাই টু আর একটা হচ্ছে ওয়ান, এই দুটোই হচ্ছে অ্যান্সার। আশা করছি বোঝাতে পেরেছি, ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখো। Question number one and two এই দুটো করিয়ে দিয়েছি, পরের রং পরের ভিডিওতে আবার আমি বাকিগুলো দিয়ে দেবো। ওকে, অবশ্যই সাবস্ক্রাইব করো।